আসেন সবার আকর্ষণে কিছু সাউন্ড বক্স দেখাবে।
সাউন্ড বক্স একটু ওয়েট, আমি একটু যাই।
আসেন সাউন্ড বক্স গুলো আমি দেখাই। এওয়াইস, আমার কাছে এওয়াই এর কিছু সাউন্ড বক্স আছে, এটা এক পিসই অনলি। এটা দিয়ে আপনি চাইলে গিয়া করতে পারবেন। দেখেন ভাইয়া, ক্যাসেটও ইউজ করতে পারবেন যদি আর যারা আগে ক্যাসেট ইউজ করতো তারা।
মানে এটা মানে কি সিস্টেম, ক্যাসেট,
এগুলো সম্পূর্ণ ওকে আছে, ব্লুটুথ, এগুলো ব্লুটুথ সহ সবকিছু চালাতে পারবে।
ব্লুটুথ সব
এটা সব এ টু জেড সবকিছু চালাতে পারবে।
সবকিছু, মানে একটার মধ্যে সবকিছু।
এটার দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা অরিজিনাল শিপের থেকে নেওয়া ভাইয়া, সম্পূর্ণ চালু আছে ভাইয়া এটা।
আর অবশ্যই আমার অনেকদের মধ্যে কেউ নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনাকে চালু করে ভিডিও দিয়ে, না তো আপনি ভিডিও কলে দেখে তারপরে মালামালগুলি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, আমি সব সম্পূর্ণ প্রতিটা মাল চেক করে তারপর অডিয়েন্সকে ভিডিও কলে রেখে তারপর মাল দেওয়া হবে ইনশাল্লাহ।
তারপরে মালটা দিবেন।
এর মধ্যে একটা আছে দেখেন, স্ট্রেঞ্জার একটা মাল আছে, এটার দাম পড়বে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, একটা স্পিকার অফার থাকবে, দুইটা স্পিকার থাকবে ভাইয়া।
দুইটা স্পিকার থাকবে,
আর সেম আইওয়ার মধ্যে একটা মেশিন থাকবে আর দুইটা স্পিকার থাকবে।
স্পিকার থাকবে।
যারা ছোটোর মধ্যে অল্প বাজেটের মধ্যে হাই কোয়ালিটি নিতে চান, এটা সাড়ে ছয় হাজার টাকা ভাইয়া, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা কত হবে? এটার দামটা বলেন না। এটা সাড়ে ছয় হাজার টাকা। আর এটা
অল্প দামের মধ্যে ভালো মাল, তারা যদি মানে বিট বেশি খুঁজে তাদের জন্য এই বিটের মাল, এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
ভালো মাল, বিট বেশি করে
এটা একটা অফার আছে, দুইটা স্পিকার আছে, এগুলো হলো হাই কোয়ালিটি ভাইয়া।
সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার।
সময় এগুলা প্রত্যেকটা মাল ব্লুটুথ করা, ব্লুটুথ হ্যাঁ সম্পূর্ণ ব্লুটুথ করা ছিল এবং আমরা পাইছি এভাবে।
সব প্রত্যেক মাল
প্রত্যেকটা মাল চালিয়ে তারপর দেওয়া হবে ভাইয়া।
তারপর দেওয়া হবে,
এই মালগুলা অনেক এক্সপেন্সিভ ভাইয়া, এগুলা দ্বিতীয়বার পাওয়ার আসলে সম্ভব না, যেহেতু শিপের মালামাল, সেক্ষেত্রে এগুলো দ্বিতীয়বার পাওয়ার কোনো চার্জ নাই।
মানে চার্জ নাই, চার্জ নাই।
আর হলো অবশ্যই আমার এটা পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ এটা হায়ার কোম্পানি, পঞ্চাশ ইঞ্চি ফ্রেমলেস ডাবল গ্লাসের মধ্যে, এটা ডাবল গ্লাস।
পঞ্চাশ ইঞ্চি ডাবল গ্লাস,
এটা হইলো আপনার I protector এবং বাম্পিং গ্লাস, এগুলো হলো অরিজিনাল ডলবি সাউন্ড এবং ফোর কে ভাইয়া।
এটার দাম কত পড়বে? এটা
এটার দাম পড়বে যে আপনার অডিয়েন্সের জন্য তিরিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
তবে ভাই আপনার যদি ভিডিও কথা বলে যদি কেউ যদি চায় ডিসকাউন্ট চায়, অবশ্যই বিশাল আকারে একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাইয়া।
একটা ডিসকাউন্ট। আচ্ছা,
আরো আছে যেমন তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার, এটা হলো আপনার যারা যে ইনভার্টার টিভি খুঁজে তাদের জন্য এটা।
তাদের জন্য
হ্যাঁ এটার মধ্যে যদি বস্তা পাট্টা হয় কোনো কিছু হবে না, সমস্যা হবে না, এটা অনায়াসে আপনারা চালাতে পারবেন। এটা সর্বনিম্ন একশো আশি ভোল্ট যাদের থাকবে তারাও চালাইতে পারবেন এই মালটা।
তারাও চালাতে পারবে।
হ্যাঁ এই মালটা এরকমের মধ্যে আমার কাছে আরো মাল আছে, আপনারা এগুলা যেহেতু অল্প জায়গার ক্ষেত্রে আমি অ্যাভেলেবেল দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ যাদের প্রয়োজন হয় প্রত্যেকটা মাল চালু করে দেখিয়ে তারপর দেওয়া হবে ভাইয়া। আরো আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি সোনি কোম্পানি, এগুলো হলো দুই জিবি ষোলো জিবি কুড়াই ফোরের মাল, এগুলো হলো অরিজিনাল শিপের ভাই।
বত্রিশ ইঞ্চি ফোর I four অরিজিনাল শিবের,
আবার এগুলোর ক্ষেত্রে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি হবে না। এগুলোর দাম পড়বে যে ভাইয়া মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা দিয়ে ছাড়িয়ে দিব এই মালগুলো।
মাত্র নয় হাজার টাকা।
এখানের মধ্যে ওয়ালটন একটা আছে, এটা অরিজিনাল চাইনা আবার।
অরিজিনাল চাইনা।
এগুলো সম্পূর্ণ চালু আছে ভাইয়া। এইটার দাম পড়বে তাও নয় হাজার টাকা।
তাও নয় হাজার টাকা।
আর এদিকে একটা আছে স্যামসাং এর, এটা হলো দুই জিবি ষোলো জিবি কোর I four চৌষট্টি বিট।
স্যামসাং এর,
এটা হলো চৌষট্টি বিট। এটার মধ্যে ডাক একদম নিচের স্ট্যান্ড সব পাওয়া গেছে, নিচের স্ট্যান্ড সব পাওয়া গেছে।
মানে নিচে একটা স্ট্যান্ড আছে, হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার সাড়ে নয় হাজার টাকা ভাইয়া।
সাড়ে নয় হাজার টাকা।
এটা সাড়ে নয় হাজার টাকা। এগুলা সর্বনিম্ন আপনার জন্য এক সপ্তাহ পর্যন্ত ওয়ারেন্টি থাকবে, এক সপ্তাহ পর্যন্ত ওয়ারেন্টি দেওয়া হবে।
এক সপ্তাহ পর্যন্ত ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি জাহাজের পুরাতন মালামালের একটি দোকানে। এই দোকানে আপনারা পেয়ে যাবেন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল, আর এখানে বাসা ঘরের সবকিছু এই দোকানে পেয়ে যাবেন। জাহাজের টিভি থেকে শুরু করে কুকারিজ আইটেম, এস এস এর মালামাল, একটা বাসা বাড়ার জন্য, বাসা করার জন্য যা কিছু প্রয়োজন হয় সবকিছু এই দোকানে পেয়ে যাবেন। আজকে আমার সাথে আছে প্রোপাইটর মোহাম্মদ সুহেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া আলমগীর, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আমার অডিয়েন্সের জন্য এখানে কি কি মালামাল রাখছেন?
আপনার অডিয়েন্সের জন্য বিভিন্ন রকমের মালামাল আছে আমার কাছে, যেমন টিভি, ওভেন, তারপর ব্লেন্ডার, গ্যাসের চুলা, cookeries item, electric item, sound box available মাল আছে আমার কাছে।
আচ্ছা, সর্বপ্রথম ঠিকানাটা যদি বলে দিলে ভালো হয়।
আমার দোকান নাম হলো আমার এন্টারপ্রাইজ। এটি ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম চেয়ারম্যান ঘাটে অবস্থিত, শিউলি পেট্রোল পাম্পের অপোজিট ওয়ার্ড, পূর্ব পাশে শিউলি পেট্রোল পাম্পের অপোজিট ওয়ার্ড।
শিউলি
আর আমরা এই মালামালগুলো অবশ্যই এস এ পরিবহন, সুন্দরবন, এজার এবং সদগর এবং স্টেড ফাস্ট এবং জননীতে দিয়ে থাকি। তবে আমাদের মালের ক্ষেত্রে হলো কিছু কিছু টাকা অগ্রিম দিতে হয় এবং আরগুলো মাল পাওয়ার পরে বুঝিয়ে নিয়ে তারপরে টাকাটা পরিশোধ করতে হয়।
মানে সামথিং টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সামথিং টাকা অ্যাডভান্স করলে হয়ে যায় ভাইয়া।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকে শুরু করা যাক।
ভাইয়া আজকে আপনার অডিয়েন্সের জন্য আমি সর্বপ্রথম টিভি দিয়ে স্টার্ট করতে যাচ্ছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। টিভি দিয়ে শুরু করা।
টিভির ক্ষেত্রে হলো অবশ্যই আমার এটা পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ এটা হায়ার কোম্পানি, পঞ্চাশ ইঞ্চি ফ্রেমলেস ডাবল গ্লাসের মধ্যে।
পঞ্চাশ ইঞ্চি ডাবল গ্লাস,
এটা ডাবল গ্লাস। এটা হইলো আপনার I protector এবং বাম্পিং গ্লাস। এগুলো হলো অরিজিনাল ডলবি সাউন্ড এবং ফোর কে ভাইয়া।
এটার দাম কত পড়বে? এটা
এটার দাম পড়বে যে আপনার অডিয়েন্সের জন্য তিরিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
তবে ভাই আপনার যদি ভিডিও কথা বলে যদি কেউ যদি চায় ডিসকাউন্ট চায়, অবশ্যই বিশাল আকারে একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাইয়া।
একটা ডিসকাউন্ট। আচ্ছা,
এখানের মধ্যে একটা রুম হিটার দেখাই, যেমন হ্যাঁ এই রুম হিটার গুলো সেন্সর সিস্টেম।
রুম হিটার, সেন্সর সিস্টেম,
হ্যাঁ এগুলো হলো কোরিয়ান, এগুলো সেন্সর, এগুলো হলো সেন্সর সিস্টেমের। আমি দেখাই দিই আপনাকে। এখানের মধ্যে দেখেন ভাইয়া, একটু কষ্ট করে, এগুলো কোরিয়ান ভাষা, কোরিয়ান। এটা হলো আঠারোশো ওয়াট এবং এগুলো নয়শো করে ওয়াট ইয়া করতে পারবে।
হ্যাঁ লেখা আছে
এটা যদি বাচ্চারা যদি দুম করে ফেলে দেয়, এবার পরে গেলে পরে গেলেই সাথে সাথে কি হয়ে যাবে, এটা অফ হয়ে যাবে, এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে ভাইয়া,
মানে অটোমেটিকলি অফ হয়ে যাবে, মানে লাইন লাগানো থাকলেও অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে। এটা নয়শো নয়শো আঠারোশো ভাবে চালাতে পারবেন, নয়শো ওয়াটে চালাতে পারবেন, আঠারোশো ওয়াটে চালাতে পারবেন।
তো এটা দামটা কত রাখতেছেন?
এটার দাম পড়বে যে সাড়ে চার হাজার টাকা ভাইয়া, সাড়ে চার হাজার টাকা ভাইয়া।
সাড়ে চার হাজার টাকা।
এখানের মধ্যে একটা আছে কিয়ামের, এটা হইলো অরিজিনাল কোরিয়ান, আবার কোরিয়ান সেভেন পিসের মাল, সেভেন পিসের মাল।
অরিজিনাল কোরিয়ান সেভেন ডিসের মাল,
এখানের মধ্যে তিনটা টাকনা থাকবে আর চারটা বাটি থাকবে।
চারটা বাটি
এগুলোর দাম পড়বে চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা।
এটা আবার মার্বেল কুটের।
মার্বেল কোটের
হ্যাঁ, একটা ফ্লাক্স আছে, এই ফ্লাক্স গুলা তিন লিটারের যদি গরম না থাকে সোজা রিটার্ন দিয়ে দিতে পারবে।
সোজা লিটার।
যেমন আমি একটা দেখাই আপনাদেরকে, ভালোবাসার কালার, এটা রেড কালার ভাইয়া, ভালোবাসা।
হ্যাঁ,
এই এই মালটা নিতে গেলে ভাইয়া পনেরোশো টাকা পড়বে একদম, একদম যদি গরম না থাকে সোজা রিটার্ন ভাইয়া, রিটার্ন করে দিতে পারবে ভাইয়া।
পনেরোশো টাকা লিটার।
এখানের মধ্যে আরো কিছু মাল আছে, যেমন আমি আপনাকে দেখাই, আমার কাছে কিছু আয়রন মেশিন আছে, প্যানাসোনিকের আয়রন, ন্যাশনাল, এগুলো অরিজিনাল জাপানি।
আয়রন আয়রন মেশিন,
এখানে দেখেন ভাইয়া, এই লেখা আছে জাপানি, হ্যাঁ হ্যাঁ মেড ইন জাপান লেখা আছে।
হ্যাঁ লেখা আছে, লেখা আছে মেড ইন জাপান।
এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা করে ভাইয়া, এগুলো পনেরোশো টাকা করে দিয়ে দিব ভাইয়া।
পনেরোশো টাকা।
উলসান মার্কেট কিছু ওভেন আছে, ওভেন, এই ওভেন গুলোর দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
ওভেন ছয় হাজার টাকা।
এগুলো ছয় হাজার টাকা। এগুলো হলো original Dubai, original Dubai.
Original Dubai
এগুলো যদি গরম না হয় সোজা রিটার্ন হবে। এগুলো Grill টিরিল সবকিছু করতে পারবে, এটোতে সবকিছু করতে পারবে।
litre.
এগুলোর মধ্যে কিছু চুলা আছে ভাইয়া, এলজি চুলা এগুলো।
এলজি চোলা
হ্যাঁ, যেমন আমি এখানে দেখাই যে এটা, এটা খোলা রাখছি আমি, এটা এগুলো হলো এসএসের।
এস এস এস
এটা হলো আবার সত্তর তিরিশ পার্সেন্ট সেভিং, তিরিশ পার্সেন্ট পর্যন্ত সেভিং থাকবে এই মালের।
তিরিশ পার্সেন্ট
এগুলো যদি জং আসে কালা হয় সোজা রিটার্ন দিয়ে দিবে।
সুদা লিটার।
হ্যাঁ, এগুলো আবার ওটো, এগুলোর দাম হলো দুই হাজার টাকা ভাইয়া, দুই বান্না দুই হাজার টাকা।
অটো দুই হাজার টাকা।
আর একটা কাঁচের আছে ভাইয়া, কাঁচের তাও এলজি ভাইয়া। এখানে ভিতরে খোদাই কিন্তু আবার স্টিকার না, এগুলা এগুলা ভিতরে খোদাই কিন্তু আছে এগুলা ভাইয়া।
এলজি কাছে। আচ্ছা, এটা
এগুলোর দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
এগুলো সাড়ে তিন হাজার টাকা দিয়ে আমার কাছে পাই যাবে ভাইয়া, একদম অল্প দাম চাই দিব। ব্লেন্ডার আছে যেমন বারোশো ওয়াট, এটার দাম পড়বে চার হাজার টাকা।
বারোশো ওয়াট চার হাজার টাকা রিটার্ন।
মশলা হলুদ মরিচ না হলে রিটার্ন একদম সোজা দিয়ে দিবেন। এখানের মধ্যে কোরিয়ান একটা কি আছে, রাইস কুকার আছে, এটা হলে পঁচাত্তর পার্সেন্ট সেভিং।
রাইস কুকার পঁচাত্তর সেভেন
এই সেভিং গুলা এগুলো হলো ক্যাপাসিটি হলো two point eight litre, two point eight litre.
two point eight litre
এগুলো ওটো, এগুলো যদি আপনার যদি ভাত ভাত রান্না করতে পারবেন, তারপর তরকারি রান্না করতে পারবেন। যারা মোমো ইউজ করে বা পিঠা ইউজ করে তারা এই সবগুলো ইউজ করতে পারবেন এগুলো এটা দিয়ে। এটা ওটো, এটা হয়ে গেলে নিজে নিজে অফ হয়ে যাবে। একটা একদম সর্বনিম্ন দামের আপনাদের একটা ব্লেন্ডার দেখাচ্ছি, সেটা হলো এশিয়ান কোম্পানি। এশিয়ানের মধ্যে মিক্সার গ্রাইন্ডার, হ্যাঁ এটা হলো আটশো পঞ্চাশ ওয়াট, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
মিক্সার পঁয়ত্রিশশো টাকা
মশলা না হলে রিটার্ন দিয়ে দিবে সোজা।
লিটার।
এখানের মধ্যে একটা কি আছে দেখেন ভাইয়া, এটা হলো হটপট, যারা লাঞ্চের লাঞ্চ নিয়ে যায়, হ্যাঁ অফিসের জন্য নিয়ে যায়, এরকম মধ্যে আমার কাছে অনলি দুই পিস আছে।
লাঞ্চের জন্য মানে অফিস, অফিসের জন্য
এগুলো নিতে চাইলে ভাইয়া এক হাজার টাকা করে পড়বে, এক হাজার টাকা করে ছাড় দিব ভাইয়া।
এক হাজার টাকা। কিছু
এখানের মধ্যে আরো ব্লেন্ডার আছে, যেমন বাজাজ আছে, ন্যাশনাল আছে, আপনার কাছে জয়পান আছে, বিভিন্ন রকমের আমার কাছে ব্লেন্ডার আছে। আপনারা এগুলো দেখে শুনে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে সাড়ে চার হাজার করে।
এগুলো সাড়ে চার হাজার টাকা।
এগুলো পনেরোশো ওয়াট আছে, সতেরোশো ওয়াট আছে, আঠারোশো ওয়াট আছে, আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে। আপনারা এগুলো দেখে দেখে নিতে পারবেন। আমার মশলা নারী সুদা রিটার্ন দিয়ে দিবেন।
সোজা রিটার্ন।
ছোট একটা মিনি ব্লেন্ডার আছে ভাইয়া, নিমা কোম্পানি, একদম মিনি, যারা একদম ব্যাচেলার থাকে তাদের জন্য।
মিনি ব্লেন্ডার তাদের জন্য,
এগুলো হলো দুই বাটি ভাইয়া, আমি একটু খুলে দেখাই ভাইয়া, আপনি আপনার অডিয়েন্সদেরকে একটু দেখাই দেন ভাইয়া। দুই বাটির, দুই বাটির এগুলো দেখেন, এটা দিয়ে জুস করবে আর এটা দিয়ে মশলা করবে।
এটা দিয়ে মশলা, আর এটা দিয়ে জাপানি,
এগুলো অরিজিনাল আছে, এগুলো জাপানি। হ্যাঁ এগুলো হলো জাপান ভাই, এখানে লেখা আছে ভাইয়া, এই দেখেন জাপান। এটা দাম পড়বে এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা হলে ছাড়ি দিব ভাইয়া।
হ্যাঁ জাপান, এক হাজার টাকা।
কিছু মিক্সার গ্রাইন্ডার আছে, যেমন এগুলো হলো হ্যান্ড মিক্সার, যারা কেকের কাজ করে কেকের জন্য, যারা ভালো মানেরটা নিতে চান তাহলে এটা নিতে পারেন।
হ্যান্ড মিক্সার এটা নিতে পারবে পনেরোশো টাকা।
এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা। এটা যদি কেক ভালোভাবে বিট না হয় তাও রিটার্ন দিয়ে দিতে পারবে, রিটার্ন দিয়ে দিতে পারবে ভাইয়া।
রিটার্ন।
আমার কাছে যেমন আরেকটা আছে, যেমন ফ্যান, বাজাজের ফ্যান, এটা আবার শিপের, এগুলা এগুলো অরিজিনাল শিপ, এগুলো পড়বে পঁচিশশো টাকা করে, এগুলো পঁচিশশো টাকা।
প্যান শিপের অরিজিনাল পঁচিশশো টাকা।
ভাই একটা ইয়ার ফায়ার আসছে, উসাকা জাপান, দেখেন এখানে উসাকা জাপান লেখা আছে, ইয়ার ফায়ার।
ওসাকা, হ্যাঁ ওসাকা জাপান,
এটা হলো আবার টাচের উপরে, এটা দশ লিটার ভাইয়া।
টাচের উপরে দশ লিটার, অনেক বড়,
এটার দাম পড়বে যে আপনার দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা দিয়ে কোনো তেল তেল ছাড়া ইউজ করবে, যে তেল ছাড়া আপনার রান্না করে ফেলতে পারবে।
আর পাশেরটা
ফায়ারটা হলে আপনার, এটা হলো ডিপ ফায়ার, যারা তেল দিয়ে যদি কোনো চিকেন ফ্রাই টাই করতে যায় দুই মিনিটের মধ্যে হয়ে যাবে ভাইয়া।
ডিপ ফায়ার, সাথে সাথে হয়ে যাবে।
হ্যাঁ দুই মিনিটের মধ্যে হয়ে যাবে। আবার আরেকটা জিনিস, একটা আনকমন জিনিস পাইছি ভাইয়া, এটা একটু দেখাই দেন। এটা হলো ব্রেকফাস্টের জন্য, হ্যাঁ যারা সকালের নাস্তা নিয়ে যেতে চায় এদের জন্য ভাইয়া।
আচ্ছা ব্রেকফাস্টের জন্য
এটার দাম পড়বে যে আপনার সাতশো টাকা, এটা সাতশো টাকা ভাইয়া।
সাতশো টাকা।
এখানের মধ্যে এগুলো দিয়ে দিয়ে দিতে পারবেন ভাইয়া। আসেন ভাইয়া আর কিছু দেখাই আপনাকে। যেমন আমার কাছে ড্রিল মেশিন আছে, যেমন এটা হলো জাম্বু কোম্পানি জাপানি ভাইয়া।
জাপানি একটু
হ্যাঁ এটা তিন কেজি ওজন, তিন কেজি ওজন, একদম তিন কেজি।
তিন কেজি,
এখানের মধ্যে সবকিছু থাকবে, সবকিছু আছে ভাইয়া, দেখাই দিই আপনাকে। দেখেন ভাইয়া সবকিছু আছে এখানে, সবকিছু করতে পারবে এখানে। এই মালটার দাম পড়বে যে অনলি বত্রিশশো টাকা ভাইয়া, অনলি বত্রিশশো টাকা দিয়ে ছাড় দিব ভাইয়া।
অনলি বত্রিশশো টাকা
একটা প্লেনার মেশিন আছে ভাইয়া, দেখেন যারা গাছের চাষের জন্য কি করে প্লেনার মেশিন, হ্যাঁ এগুলোর দাম পড়বে ভাইয়া পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা দিয়ে ছাড় দিব ভাইয়া।
তাদের জন্য, পঁচিশশো টাকা।
আর একটা সার্কুলার মেশিন আছে গ্রিনের জাপানি ভাইয়া, এটা হলে জাপান লেখা আছে দেখেন ভাইয়া।
জাপানি
এটার দাম পড়বে চার হাজার টাকা, এটা চার হাজার টাকা হলে ছাড় দিব ভাইয়া।
চার হাজার টাকা।
আর একটা ড্রিল মেশিন আছে ছোট দুই হাজার ওয়াট, তারা দুই হাজার ওয়াটের ড্রিল মেশিন নিতে চায় তারা এটা নিতে পারেন।
দুই হাজার ওয়াট,
এবং অল্প কাজের জন্য আর কি, যে বাসা বাড়িতে যেমন অল্প ডিল করতে হয়, হ্যাঁ ডিল করতে হয় বা মশারের মধ্যে যে গ্যাটা লাগাইতে হয়, এগুলোর ক্ষেত্রে এটার দাম পড়বে পনেরোশো টাকা ভাইয়া।
মানে ছোটখাটো কাজের জন্য পনেরোশো টাকা।
একটা রিচার্জেবল গিয়া দেখাই আপনাকে, এটা হলো রিচার্জেবল ভাইয়া। দেখেন ভাইয়া, এটা আমি একবার চালু করে দেখাই আপনাদেরকে। বাকিটা জাপানি, আবার এটা এটার মধ্যে এক্সারসাইজ সবকিছু আছে, সবকিছু গিয়া করতে পারবেন আপনি চাইলে। দেখেন ভাইয়া, এটা আমি লাগাচ্ছি, এটার মধ্যে দুইটা ব্যাটারি আছে। দেখেন ভাইয়া, আমি সম্পূর্ণ লাগাইলাম, দেখেন চলে ভাই।
হ্যাঁ চলো।
এটা ডানও ঘুরাইতে পারবেন, বামও ঘুরাইতে পারবেন। এই দেখেন, এটা আবার স্টিকার না, এটা ডাইরেক্ট গিয়া করা, খোদা করা।
আচ্ছা, এটা এটা ডাইরেক্ট কোথায় কোথায় করা?
হ্যাঁ, এটা যদি গিয়াটা হয়, যদি দুই নাম্বারটা হয় তাহলে এটা স্টিকার থাকবে যে।
স্টিকার থাকবে।
ঠিক আছে ভাইয়া, এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা পড়বে, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা
এখানে সবকিছু টুলস সবকিছু আছে। এটা অরিজিনাল একটাই আছে আমাদের কাছে, আর হবে না এগুলো।
একটাই মাত্র।
একটা আছে আপনার জন্য, এটা হলো ওয়ালিং মেশিন জাপানি।
ওয়ার্লিং মেশিন জাপানি,
হ্যাঁ, এটা ওয়ালিং মেশিন, এটা সচরাচর যে কোনো কাজ করতে পারবেন, বড় বলেন ছোট বলেন সবকিছু কাজ করতে পারবেন এটা দিয়ে।
সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে একদম অনায়াসে, এটা নিয়ে আপনি হাত দিয়ে যেখানে ইচ্ছে সেখানে, বা উপরে উঠতে চাইলে উপরে উঠতে পারবেন। হ্যাঁ, এটা জাপানি ভাইয়া, মালতিন জাপানি এই লেখা আছে, দেখেন জাপানি লেখা আছে।
এটা মানে কোন দেশে একটু? আচ্ছা, এই তো জাপানি। এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা দিয়ে দিয়ে দিব ভাইয়া।
সাড়ে ছয় হাজার টাকা। এটা কি ফিক্স প্রাইস নাকি আলোচনার মাধ্যমে আর একটু কমাই ইনশাল্লাহ।
আর কি আলোচনার মধ্যে আর একটু কমে রাখবো ইনশাল্লাহ বড় ভাইয়া। আর একটু দেখেন আপনার কাছে, ও একটা গেছে রিচের একটা গিয়ে আছে, এটা হলো জাপানি মডেলের, এটা হলো গ্লেন্ডার ভাইয়া।
জাপানি
এটা হলো সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত এটা ইউজ করতে পারবে, শুধু কাঠটা বসাই। এটার দাম পড়বে যে অনলি পনেরোশো টাকা ভাইয়া, অনলি পনেরোশো টাকা দিয়ে সাইজ দিব ভাইয়া।
অনলি পনেরোশো টাকা।
কিছু ব্লুয়ার মেশিন আছে দেখেন ভাইয়া, এটা হলো ব্লুয়ার মেশিন ভাইয়া, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
ব্লোয়ার মেশিন পনেরোশো টাকা,
সম্পূর্ণ চালু আছে, চেক করে তারপর দেওয়া হবে প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল চেক করে তারপর দেওয়া হবে ভাইয়া।
পনেরোশো টাকা।
আর এখানের মধ্যে আরো ছোট ছোট যেমন কিছু গিয়ে আছে, স্পিকার আছে,
ছোট স্পিকার
এ স্যুট একদম মিনি স্পিকার, কোরিয়ান কোম্পানি এগুলা, এগুলোর দাম পড়বে সাতশো টাকা করে।
কোরিয়ান কোম্পানি সাতশো টাকা
এগুলো একদম অল্প দাম ছাড় দিচ্ছি ভাইয়া আমি। এখানের মধ্যে একটা দেখেন, যারা সেলুনের মধ্যে সেভিং এর কাজ করে তাদের জন্য এটা সম্পূর্ণ ওকে আছে, এটার দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
তাদের জন্য পনেরোশো টাকা।
তবে আলোচনা সবাইকে আর একটু কমে রাখবো ভাইয়া, আপনার ভিডিও দেখে বলবে তাহলে অবশ্যই কমে রাখার চেষ্টা করবো।
আরো কমা রাখবে
একটা হিট ব্লোয়ার আছে, যদি যাদের চুল শুকানোর জন্য মহিলাদের ক্ষেত্রে, যেহেতু শীতকাল এখন বর্তমানে চুল শুকাতে একটু সময় লাগে, সেক্ষেত্রে এটা দিয়ে ইউজ করতে পারবে। একদম স্থানীয় কোম্পানি, কোরিয়ান কোম্পানি, এটা স্থানীয় কোম্পানি, কোরিয়ান কোম্পানি এটা।
কোরিয়ান কোম্পানি
হ্যাঁ, এই মালটার দাম পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা,
এই মালটা একদম অনায়াসে আপনারা ইজিলি ভাবে দিতে পারবে। এখানের মধ্যে কিছু দেখেন আরো সেভিং মেশিন আছে, এগুলো যারা অল্প দামে খুঁজে তাদের জন্য এগুলো ছয়শো টাকা, আর এগুলো বারোশো টাকা করে ভাইয়া।
বারোশো টাকা।
এগুলো সম্পূর্ণ চালু আছে ভাইয়া। এখানের মধ্যে দুইটা টিভি কার্ড আছে ভাইয়া, হ্যাঁ টিএক্স টেন প্রো ভাইয়া, এগুলো দেখেন এগুলা বাইশশো টাকা পড়বে, তবে আমি আলোচনা সব একটা আরো কমায় রাখার চেষ্টা করবো একদম।
টিভি কার্ড আরো কমে রাখবেন।
এগুলো আমার বয়স সহ ভাইয়া, এখানের মধ্যে এগুলো নিতে পারবেন। এখানের মধ্যে একটা জাম্বুর জাম্বুর লাইট আছে, আপনাকে একটা এটা একটু দেখাই। দেখেন ভাইয়া, এটা অরিজিনাল শিবের আবার। দেখেন ভাইয়া, দেখেন ভাইয়া, একদম ইজিলি ইয়া করতে পারবেন। এই দেখেন এখানে লেখা আছে made in Japan, made in Japan দশ হাজার এম্পিয়ার।
হ্যাঁ, অনেক বড়, মেড ইন জাপান।
ঠিক আছে ভাইয়া, এই দেখেন চালু আছে।
ঠিক আছে।
ঠিক আছে, দেখেন ভাইয়া চালু করে রাখা আছে। এটা দিয়ে আপনি আপনি চাইলে আবার মোবাইলেও গিয়া করতে পারবেন, মোবাইলে চালাতে পারবেন।
ও আচ্ছা, এটা মোবাইলও
হ্যাঁ এই দেখেন মোবাইলে চালাতে পারবেন এটা দিয়ে। আবার ছয় বলে যারা ফ্যান ইউজ করে তারা ছয় বলের ফ্যান ইউজও করতে পারবে এটা দিয়ে ভাইয়া। এখানের মধ্যে কিছু স্কেল আছে ভাইয়া, দেখেন এটা জাপানি, হ্যাঁ এটা হলো একশো পঞ্চাশ কেজি, এটা তো আমার পনেরোশো টাকা।
জাপানি পনেরোশো টাকা,
আর একটা আছে ভাইয়া, এটা হলো দুইশো কেজি, এটা দুইশো কেজির দাম পড়বে যে ভাইয়া অনলি বাইশশো টাকা।
দুশো কেজি
এটা এটা এগুলো শিপের আবার, এগুলো লোকাল গুলো না, লোকাল গুলো হলে বারোশো তেরোশো টাকা, তেরোশো টাকার গুলো আমি রাখি না আপাতত, আমার কাছে দুই পিসই আছে ভাইয়া।
বাইশশো টাকা, ঠিক আছে, তেরোশো টাকা,
এখানের মধ্যে কিছু কুকারি আইটেম আছে ভাইয়া, দেখেন আমার কাছে কিছু চামচ আছে, এগুলা ছয়টা একশো টাকা, ছয়টা একশো টাকা ছাড় দিব।
ছয়টা একশো টাকা,
আর কিছু পিতলের মাল আছে, এটা সাতশো টাকা করে।
সাতশো টাকা,
এখানে চামচ এবারই দুশো করে, যেটা নিতে চাই এবারই দুশো টাকা।
এভারেজ দুশো টাকা,
কিছু গড়ি আইটেম আছে ভাইয়া, দেখেন এই গড়িগুলা পড়বে যে আপনার সাতশো টাকা, এটা এক হাজার করে, এগুলো এক হাজার করে দেয়।
এক হাজার টাকা, অরিজিনাল
এগুলো অরিজিনাল শিপের আবার ওয়ানের মাল। এখানে কিছু পিতলের চামচ আছে, এগুলো এবারই সাতশো টাকা করে ছাড় দিব, এবারই সাতশো টাকা করে ছাড় দিব ভাইয়া।
সাতশো টাকা করে।
এখানে কিছু যেমন আর কিছু মাল আছে আপনাকে অ্যাডজাস্টের আইটেম দেখাই।
অ্যাডজাস্ট ফ্যান
এটা হইলো আপনার চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চির দাম পড়বে আড়াই হাজার টাকা।
চোদ্দ ইঞ্চি
সাত পাকা তামার কয়েল না হলে রিটার্ন।
আড়াই হাজার টাকা,
এখানের মধ্যে একটা দশ ইঞ্চি মাল আছে, এই দশ ইঞ্চির দাম পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এটা যদি না চলে গিয়া হয় সুদা রিটার্ন দিয়ে দিতে পারবে।
টোটাল রিটার্ন।
এখানের মধ্যে যারা তামা তামা করে এটার ক্ষেত্রে আবার অ্যালুমিনিয়াম, এটা এটা বারোশো টাকা।
অ্যালুমিনিয়াম বারোশো টাকা,
এটা নষ্ট হইলে আপনার ব্যাপার ভাই, এগুলো আমার আমার দোষ নেই, আগে থেকেই বলে দিচ্ছি। এখানের মধ্যে যারা ওয়াল ফ্যান লাগায়, ওয়ালে মুভিং মুভিং ফ্যান যেগুলো আছে এগুলো পড়বে পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে থাকবে।
ওয়ালে পঁচিশশো টাকা করে,
একটা ষোলো ইঞ্চি অ্যাডজাস্ট আছে,
ষোলো ইঞ্চি
এটা ষোলো ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান, এটার দাম পড়বে যে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, তামার
এটা আবার তামারটা অ্যালুমিনিয়ামটা, অ্যালুমিনিয়াম যারা চাইবে সাত পাকার তাদেরকে তিন হাজার টাকা করে দেওয়া হবে ভাইয়া।
তিন হাজার টাকা।
একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে ভাইয়া, এটা হলো ভ্যাকুয়াম ক্লিনার, একদম অরিজিনাল আছে, একদম ওকে আছে সবকিছু।
ভ্যাকুয়াম ক্লিনার
এটা জাপানি আবার, এটা জাপানি, এটার দাম পড়বে সাত হাজার টাকা ভাইয়া।
জাপানি সাত হাজার টাকা। অল সব কিছু আছে না?
স্যার অল ওকে আছে, সব আছে, সবকিছু চেক করে তারপর দেওয়া হবে ভাই। কিছু আপনাকে গিয়া দেখাই বেসিং, এগুলো যেগুলো শীত থেকে আসছে ভাইয়া, দেখেন একটু আপনার অডিয়েন্সকে দেখাই দেন।
বেশি শিপের বেশি
এটা হলো আঠারো বাই তিরিশ, এখানে লেখা আছে কোথায় করা, made in Germany, made in Germany.
made in Japan
এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা,
হ্যাঁ এটার মধ্যে একটু বড় আছে, যারা আঠারো বাই ছত্রিশ নিতে চায় দেখেন ভাইয়া, এটা আঠারো বাই ছত্রিশ, এটাও জার্মানি মেড ইন, কোথায় করা লেখা আছে ভাইয়া, এটার দামও বাইশশো টাকা পড়বে ভাইয়া, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ছাড়ি দিব ভাই, সবকিছু ছাড়ি দিব আপনাদের ভাই। কিছু এস এস এর গরম সেট আছে দেখেন, এটা হলো টুয়েলভ এম এম, ওজনটা অনেক, টুয়েলভ এম এম।
অনেক হেভি,
এটার প্রত্যেকটা ডাংনা থাকবে দেখেন ভাইয়া, এটা সব একদম নিট এন্ড ক্লিন।
একদম ক্লিন,
এটা হ্যাঁ পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি এখানে জিনিস চাউল আটাইতে পারবে।
অরিজিনাল আছে না?
আর একটা আরো বড় আছে, যারা আরো বড় খুঁজতে যায়, এটা দেখেন, এটা হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি,
এইটার দাম পড়বে আড়াই হাজার টাকা, এটার দাম সাড়ে তিন হাজার টাকা।
আড়াই হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা,
এখানের মধ্যে আরো যারা ছোট নিতে চায় দেখেন ভাইয়া, এটা হলো পনেরো কেজি, মানে হ্যাঁ পনেরো থেকে বিশ কেজি কে করতে পারবে।
পনেরো কেজি,
এটার দাম পড়বে যে আপনার অনলি ভাইয়া দেখেন নিচে দেখা দেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটাতে একটু বড় আছে ভাইয়া, এটা দেখেন নিচে এসে দেখেন একটু কষ্ট করে প্রত্যেকটা, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আর একটু আরেকটা বড় আছে ভাইয়া, এটা দেখেন, দাঁড়ান এদিকে দেখাই ভাইয়া। এগুলোর দাম পড়বে যে, এগুলো টুয়েলভ এম এম এর এই মালগুলোর দাম পড়বে যে অনলি আড়াই হাজার।
আড়াই হাজার টাকা।
এটা টুয়েলভ এম এম, আবার আপনি সিক্স এম এম আছে, নাইন এম এম আছে, আমার কাছে সব রকমের মালামাল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ ভাইয়া। এখানের মধ্যে কিছু যেমন এক গোড়ার মধ্যে মোটর আছে, এগুলো হলো অরিজিনাল ইতালি, ইতালি এগুলো পানি না উঠলে সুদা রিটার্ন দিতে পারবে।
এক গোড়া মোটর না, ইতালি,
এগুলোর দাম পড়বে চার হাজার দুইশো টাকা।
এটা চার হাজার দুশো টাকা,
আর একটা আছে দেড় ইঞ্চি, এটা হলো হ্যাঁ এটা হলো এটার দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
দেড় ইঞ্চি, সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে, এগুলো শিপের ভাই। আবার এখানের ক্ষেত্রে আবার আরো কিছু মাঠ পাম্প আছে, এই মাঠ পাম্প গুলো দেখেন, এগুলো এটা হলো দুই গোড়া তিন ইঞ্চি, এটা দুই গোড়া দুই ইঞ্চি, এটা এক গোড়া দুই ইঞ্চি।
শিপের
এই মালামাল গুলো এগুলো এভারেজ হবে তেরো হাজার করে, এভারেজ তেরো হাজার, যে যেটা মন চায় এটা নিতে পারবে ভাইয়া, তেরো হাজার করে নিতে পারবে।
তেরো তেরো হাজার, এটা নিতে পারবে।
এখানে কিছু ডাস্টবিন আছে ভাইয়া, একদম ইনটেক দেখেন, পলি করা, একদম পলি করা, একদম ফ্রেশ মালটা।
ডাস্টবিন, হ্যাঁ পলি করা। এটা এগুলো কি আছে স্যার?
হ্যাঁ এগুলো সম্পূর্ণ এক হাজার ভাইয়া, এগুলো এভারেজ হবে বারোশো করে, এভারেজ বারোশো করে ছাড়িয়ে দিব ভাইয়া।
এভারেজ বারোশো টাকা করে। আর এটা এটা তো একটু মানে এটা পুরাতন দেখা যাচ্ছে একটু,
এটা যেমন এটা একটু পুরাতন ইউজ হয়েছে, ওগুলো যেমন ইউজ হয়েছে এগুলো ইউজ হয়েছে, হ্যাঁ এগুলো একটু ফ্রেশ পাইছি।
কিন্তু এগুলো কিন্তু ফ্রেশ একদম।
আর এগুলো এখানেও ক্ষেত্রে দুইটাই শুধু মাল আছে, এটার ক্ষেত্রে এই দুইটা ভাইয়া আর নাই মালটা এখানে এসে ভাইয়া, এগুলো একটু লাস্ট আমার কাছে আর আর পাবেন না এগুলা। এগুলোর দাম পড়বে আপনার পঁচিশশো টাকা করে, এগুলো পঁচিশশো টাকা একদম সবকিছু বব করা আছে ভাইয়া।
ওকে,
এগুলোর ক্ষেত্রে যদি কখনো জং আসে কালো হয় তাহলে শুধু রিটার্ন দিয়ে দিতে পারবে, হ্যাঁ রিটার্ন দিয়ে, এগুলো পঁচিশশো টাকা করে পড়বে ভাই, এগুলো পঁচিশশো।
হুম, রিটার্ন দিতে পারবে পঁচিশশো টাকা করে।
তবে ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আমি কমায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেমন আরো কিছু আছে, যেমন আপনার কাছে ও হুস পাইপ, যারা মাঠ ফার্ম নেবেন, এটা হলে আবার ওয়ালিং মেশিন, এই ওয়ালিং মেশিনের দাম পড়বে বিশ হাজার টাকা।
ওয়ালিং মেশিন
এটা আর্গন, আর্গনের ওয়ালিং মেশিন, যারা চিনে তারাই বুঝতে পারবে এটা এই মেশিনের।
বিশ হাজার,
এই মেশিনের অনেক কাজ, অনেক কাজ, যেমন আপনি লটকে গলাইতে পারবেন এই মেশিনের।
এটা দিয়ে
এখানের মধ্যে কিছু এই আছে আমার কাছে হুস পাইপ আছে, এই হুস পাইপ দেখেন ভাই, এখানে উপরে রশিদি গিয়া করা এবং নিচে গিয়া দিয়ে লেদার দিয়ে গিয়া করা, এগুলো কখনো কখনো নষ্ট হবে না, কখনো নষ্ট হবে না এই মালগুলো, এগুলো অরিজিনাল শিপের ভাই।
লেদার দিয়ে, হ্যাঁ মানে ডবল। এগুলোর দাম কিরকম?
এগুলো না, এগুলো ফুট হিসাব ভাইয়া, এগুলো ফুট পড়বে সত্তর টাকা করে, যত ফুট হয় ভাইয়া।
আচ্ছা ফুট হিসাব সত্তর টাকা। আর নিচের গুলো, নিচের গুলো সেম
এই সেম সেম সবগুলো সেম। তবে আমার কাছে কিছু পাপড় আসছে ভাইয়া, এগুলো শিপের পাপড়, এগুলো আড়াইশো টাকা করে পড়বে ভাইয়া, আড়াইশো করে আপনারা দিয়ে দিবে।
আড়াইশো টাকা,
এখানে আট ফিট না নয় ফিট আছে, যে যে এরকম নিতে চাই ভাই। কিছু কুকারি আইটেম আছে, যেমন সবার আকর্ষণে কিছু, যেমন এই জিনিসটা দেখেন, যারা ফুলের ডিজাইন করে, হ্যাঁ হ্যাঁ কফি বা কফি মগ বলা হয় এটাকে, এগুলো পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
মানে কপি বা হ্যাঁ
এটা ভিতরের আবার, এটা ভিতরের ভাইয়া।
সাতশো পঞ্চাশ পিতলের
এখানের মধ্যে এখানে বিভিন্ন রকমের কুকারি আইটেম আছে, যে যেটা দেখুন, যেমন আমার কাছে নাইন এম এম এর কিছু প্লেট আছে ভাইয়া, যারা এভাবে এভাবে বাঁকা করতে পারবে তাদেরকে ফ্রি দিয়ে দিব এগুলা। এগুলো অরিজিনাল শিপের ভাইয়া। দেখেন এখানের মধ্যে আমার সাইজ সাইজের আছে মাল, এগুলো সাইজ সাইজের আছে, এগুলো আড়াইশো টাকা করে পড়বে ভাইয়া, এগুলো আড়াইশো করে ছাড়িয়ে দিব কিছু মাল।
আড়াইশো টাকা করে,
এখানের মধ্যে আরো কিছু মাল রয়েছে দেখেন ভাইয়া, টিফিন কারি রয়েছে। এগুলো আসলে আলোচনা সবাইকে যে যেরকম চাই আমরা ওইভাবে এই রেট গুলা দিয়ে দিব ইনশাল্লাহ, কমাই রাখার চেষ্টা করবো সব মালের ক্ষেত্রে। এখানের মধ্যে দুইটা ক্ষেত্রে আছে দেখেন ভাইয়া, কি সুন্দর কেতলি ভাইয়া, এটার দাম পড়বে পনেরোশো একদম।
পনেরোশো।
হ্যাঁ এগুলো শিপের অরিজিনাল।
এটা কি পিতলের?
হ্যাঁ না না ভাইয়া, এটা ববের মধ্যে দিছে, হ্যাঁ বব করছে আর কি এটা।
আচ্ছা বব করছে এটা,
তবে এগুলো কখনো কালার নষ্ট হবে না ভাইয়া এগুলোর ক্ষেত্রে।
তবু আমি একটু অডিয়েন্সদেরকে একটু ভালো করে দেখাই দিই এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেখেন, একটু দেখে দেন ভালো করে আপনার অডিয়েন্সদেরকে। দেখেন আরো কিছু আরেকটা আছে আছে দেখেন ভাইয়া, কি সুন্দর ভাই, দেখেন আমাকেও দেখা যায় ভাইয়া।
হ্যাঁ একদম ক্লিয়ার।
এই মালটা এই এই মালটার দাম আঠারোশো টাকা পড়বে, ওইটার চেয়ে এটা বড় ভাইয়া।
এটা আরো বড়
হ্যাঁ ওগুলো প্রত্যেকটা মালের ক্ষেত্রে গিয়া করতে পারবে ওনারা। ও কিছু যারা দেখছি দেখছি বসাই গরম জিনিসগুলো বসানোর জন্য ডেকসি, এগুলো পার পিস পড়বে একশো টাকা করে, একশো টাকা করে পার পিস পড়বে ভাইয়া।
বসানোর জন্য একশো টাকা করে।
কিছু লবণের দানি আছে, যেমন দেখেন এটা হলো জাদুর বক্স, এটাকে বলে ভাইয়া জাদুর বক্স। দেখেন কি সুন্দর জাদুর বক্সটা, এবার বসলে আলাদিনের সারাকের মতো এবার, হ্যাঁ এভাবে উঠে যাবে ভাই।
আলাদা জিনিস এক বাইরে হবে
এগুলোর দাম পড়বে ভাইয়া আপনার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ছাড় দিব ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
কিছু ডাবল ডাবল বাটি আছে, এগুলো হলো ডাবল বাটি, এগুলো হলে তিনশো টাকা করে ডাবল বাটিগুলা, তিনশো টাকা করে ছাড় দিব ভাইয়া।
তিনশো টাকা করে,
এখানের মধ্যে কিছু কি আসছে ভাইয়া, টিফিন কারি, এটাকে যারা এই বিস্কিট রাখে বা অনেকে টাকা রাখে, আর দাদু দাদিমারা টাকা রাখতো না, ওই টাকাগুলো রাখার জন্য এই সিস্টেম করে রাখা হয়েছে। এটা প্রত্যেকটা, এটার দাম পড়বে যে আপনার আটশো টাকা, আটশো টাকা এরকম ইয়ে আছে।
আটশো টাকা।
এটার মধ্যে ছোট কিছু অয়েল পটের মাল আছে দেখেন ভাইয়া, এই অয়েল পট গুলো আপনাকে দেখাই একটু। এগুলো হলো আবার পিতলের, এটা হ্যাঁ এটা পিতলের, এটা সাতশো টাকা, এটা পিতলের ভাইয়া।
এটা আবার পিতলের সাতশো টাকা।
এখানের মধ্যে আরো কিছু তেমন জগ আছে, এই জগগুলো দেখাই আপনাকে, কারো কাজের জগগুলো ভাইয়া, এগুলো তিন লিটার অরিজিনাল তিন লিটার, এগুলো কারো কাজের, এগুলো কখনো নষ্ট হবে না, রং আসবে না, কালো হবে না। এগুলো এগুলো প্রত্যেকটা মাল প্রায় না হলেও সাতশো গ্রাম হবে এটা, এই এটা সাতশো গ্রাম হবে।
সাতশো গ্রাম,
এটা দাম পড়বে যে আপনার চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
এখানে কিছু টিফিন কারি আছে অ্যাভেলেবেল টিফিন কারি। টিফিন কারিগুলো আসলে সাইজের উপর নির্ভর করবে এগুলোর দামগুলা ভাইয়া।
আচ্ছা,
এখানে সর্বনিম্ন আছে মনে হয় তেরোশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকার মধ্যে আমার কাছে এই গ্যাগুলো আছে, মালগুলো আছে, আপনারা দেখে শুনে। কিছু প্রেসার কুকার আছে ভাইয়া, প্রেসার কুকার ছয় লিটার,
প্রেসার কুকার ছয় লিটার,
এটা হলো ছয় লিটার ভাইয়া, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
একটা সাড়ে চার লিটার, এটা চার লিটার, এটা চোদ্দশো টাকা।
চার লিটার চোদ্দোশো টাকা।
এগুলো ফিক্স ভাইয়া, এগুলো ফিক্স। এটা সাড়ে চার, এটার দামও পড়বে দেখে তো চোদ্দশো টাকা।
সাড়ে চার চোদ্দোশো টাকা।
এটা হলো সাড়ে ছয়,
সাড়ে ছয়
সরি ভাইয়া, এটা হ্যাঁ সাড়ে ছয় হাজার, এটা সাড়ে ছয় লিটার, এটার দাম পড়বে ষোলোশো টাকা ভাইয়া, এটা ষোলোশো টাকা পড়বে ভাইয়া।
ষোলোশো টাকা।
কিছু নন স্টিক আছে ভাইয়া, নন স্টিক গুলো আমি দেখাই ভাইয়া। আমার কাছে প্রথমে আমি ইউএস এর কিছু মাল দেখাই আপনাকে। এখানে কোথায় করে লেখা আছে দেখেন ভাইয়া, এটা তেল ছাড়া এই লেখা আছে ইউএসএ, ঠিক আছে ভাইয়া। এটা যে কোনো যে কোনো চুলার মধ্যে ইউজ করতে পারবেন, তেল ছাড়া ইউজ করতে পারবেন এই মালগুলো। এই মালগুলোর দাম পড়বে পঁচিশশো টাকা। এগুলো যদি কখনো নষ্ট হয়ে যায় সোজা রিটার্ন দিয়ে দিতে পারবেন।
সোজা লিটার নিয়ে দিতে পারবেন।
এগুলো আর আমার কাছে অনলি দুই পিস আছে, এগুলো আপাতত হয়তো সীমিত একদম। মালগুলো ইউএসএ কোথায় করে লেখা আছে দেখেন, একটু কষ্ট করে ইউএসএ।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা মাল, এগুলো আড়াই হাজার টাকা করে পড়বে লাস্ট ভাইয়া, আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার।
কিছু জার্মানির আছে ভাইয়া, যেমন কিছু জার্মানির, এগুলো হলো জার্মানি, এগুলো আবার একটু কম কড়াইগুলা। হ্যাঁ হ্যাঁ এখানে কোথায় করে লেখা আছে ভাইয়া দেখেন, কোথায় করে, হ্যাঁ কোথায় করে লেখা আছে।
জার্মানি কোথায় করে একটা লেখাটা দেখি, জার্মানি। হ্যাঁ জার্মানি
এগুলোর দাম পড়বে যে আপনার চোদ্দশো টাকা করে।
চোদ্দোশো টাকা।
এগুলো চোদ্দশো টাকা করে আমি এবেলা মালগুলো ছাড়িয়ে দিব ভাইয়া ইনশাল্লাহ। যতটুকু আপনার অনেক যে আপনার ভিডিও দেখে যদি কেউ বলে, অবশ্যই আমি যত কম রাখার চেষ্টা আছে আমি সবগুলো রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাইয়া।
ওকে,
হ্যাঁ এখানে একটা সানি কোম্পানি, এটা ওইগুলো অনেক ওজনে, এটা তিনটা মিলে একটা সেট। এটা আমি বলি, এটা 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 এইগুলো হলো এগুলো আবার শিপের ক্ষেত্রে। তবে এটার একটাই দোষ, সেটা হলো কি আপনি ব্লুটুথ নাই, এটা ব্লুটুথ নাই ভাইয়া, ব্লুটুথটা আপনি করে নিতে হবে ভাইয়া, করে নিতে হবে।
এটা ব্লুটুথ নাই, করে নিতে হবে।
এগুলোর দাম পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে আপনি অনায়াসে এগুলো পাই যাবেন ভাইয়া।
চার হাজার টাকা।
এটার মধ্যে একটা গ্যাসও আছে ভাইয়া, রিমোটও আছে, রিমোটও দিয়ে দিতে পারবেন ভাইয়া।
নিমুখশো।
একটা ছোট স্কেল আছে ভাইয়া, আপনাকে বলতে বলে গেছি।
আচ্ছা আচ্ছা, ছোট আজকাল
হ্যাঁ এটা আবার চল্লিশ কেজি ভাইয়া, চল্লিশ কেজি সম্পূর্ণ চালু আছে ভাইয়া।
চল্লিশ কেজি।
এই দেখেন
হ্যাঁ চালো,
এগুলো, এটা হলো অরিজিনাল জাপানি কোম্পানি।
জাপানি কোম্পানি, এটার দাম আড়াই হাজার টাকা।
হ্যাঁ জাপানি কোম্পানি, এটা দাম আড়াই হাজার টাকা। হ্যাঁ অল্প দাম, এগুলো ছাড় দিব ভাইয়া ইনশাল্লাহ। আপনার অর্ডার দিয়ে যদি কেউ যদি কম দামি কোনো কিছু নিতে চায় অবশ্যই দিয়ে দিব ইনশাল্লাহ। আর কিছু লাইট আছে ভাইয়া, এই লাইট গুলো জাহাজের লাইট অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা করে ছাড় দিব ভাইয়া।
জাহাজের লাইট অনলি দুশো টাকা।
এখানের মধ্যে আরো টেলিফোন সেট আছে ভাইয়া, আমি কিছু টেলিফোন সেট দেখাই। এই টেলিফোন সেট গুলো দেখেন, এগুলো পড়বে আপনার পার পিস তিনশো টাকা করে, পার পিস তিনশো করে যারা নিতে চায় তারা দিয়ে দিব ভাইয়া।
টেলিফোন কত? পার পিস তিনশো টাকা।
দেখেন এই মালগুলো। আর এগুলোর ক্ষেত্রে ভাইয়া আপনাকে তো আরো আকর্ষণীয় একটা মাল দেখাই নাই, এটা হলো দেখেন ভাইয়া ডাকনা সহ এই মালটা, এটার দাম পড়বে আপনার আটশো টাকা।
আচ্ছা, এটা দেখানো হয়নি। আটশো টাকা।
হ্যাঁ এগুলো আবার একটা আছে যেমন দেখেন, এটা হলো একটা ফাইভেন, এটা আর এটা, এবং আরেকটা যদি দিই তাহলে আপনাদের জন্য দেখেন ভাইয়া আরেকটা দেখেন, ইনশাল্লাহ আমি কমে রাখার চেষ্টা করবো।
ফ্রাই প্যান
এই তিনোটা যদি নিতে চাই, এই তিনোটা নিতে চাইলে আঠারোশো টাকা দিয়ে দিয়ে দিব ভাই, আঠারোশো টাকা দিয়ে চাই দিব, তবে ফিক্স প্রাইস এগুলা।
আঠারোশো টাকা।
এই তিনটা মিলে একটা সেট, এই তিনটা মিলে একটা সেট দিয়ে দিলাম ভাইয়া, এই তিনটা হলে একটা সেট, এগুলো হলে আঠারোশো টাকা দিয়ে চাই দিব ইনশাল্লাহ।
ফিক্স প্রাইস আঠারোশো। ঠিক আছে, আঠারোশো টাকা। ওকে,
আরো কিছু দেখেন চামচ আছে ভাইয়া, এগুলো পার পিস দশ টাকা করে দিয়ে দিব চামচগুলো।
পার পিস দশ দশ টাকা করে চামচ,
হ্যাঁ পার পিস দশ টাকা করে চামচ ছাড়িয়ে দিব ভাইয়া সব কিছু। এখানের মধ্যে আরো কিছু শিপের যেমন এগুলো আছে, এগুলো পার পিস আপনাদের জন্য আশি টাকা করে ছাড় দিব, আশি টাকা ছাড় দিব ভাইয়া।
আশি টাকা।
দেখেন বিভিন্ন রকমের আছে এই চামচগুলো।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই আমার অডিয়েন্সরা, আমার এই দোকানটা কিন্তু আমার বন্ধুর দোকান, সবাই আমার বন্ধুর পাশে থাকবেন। অবশ্যই অনেক মালে আপনার মানে এক সপ্তাহের জন্য ওয়ারেন্টি দিয়ে দিবে, আর কিছু হলে তো অনেক মাল যেটা নিয়ে নিবে বলতে, এর চাইতে তো আর কোনো দোকানদারে এর চাইতে কিছু দিবে না আশা করছি। তাই সবাই পাশে থাকবেন আমার বন্ধু। আজকের ভিডিওটি এই পর্যন্ত।